আপনারা বুঝেছেন PR পদ্ধতি? PR পদ্ধতি হলে, আসন ভিত্তিক হলে যেরকম ওই যে ওয়াইল্ড সুইং, আপনি আনকন্ট্রোলেবল, ওই যে ভোটের হার এক হইলেও কিন্তু আসনের হার অনেক ওই যে ইয়ে হইতে পারে, অনেক ভিন্নতা আসতে পারে। কিন্তু আপনি যদি PR পদ্ধতি হয়, তাহলে কেউ সংখ্যাগরিষ্ঠতা পেত না। তাহলে কি হইতো? অস্থিতিশীলতা, হাং পার্লামেন্ট। সকালবেলা একজন প্রধানমন্ত্রী, বিকালবেলা আরেকজন প্রধানমন্ত্রী। I I চণ্ডীগড়, আপনাদের কারো কারো যারা সেই বয়সের আছেন মনে আছে, পাকিস্তান আমলে এটা হইতো। তো একটা অস্থিতিশীল সরকার। আর শুধু তাই নয়, PR পদ্ধতি অনেক দেশেই সমস্যার মধ্যে আছে। একটা হলো নেপালে PR পদ্ধতি is not working well. আরেকটা হলো সবচেয়ে ভয়ানক হলো, যদিও এই দেশের নাম নিলেও মুখ পরিষ্কার করতে পারে, ইসরায়েল। ইসরায়েলিদের যে গাজা যুদ্ধ অব্যাহত আছে, এই রকম নৃশংস হত্যাকাণ্ড চলছে, এটা PR পদ্ধতির কারণে। কারণ নেতানিয়াহু সে জিম্মি হয়ে গিয়েছে ছোট ছোট ধর্মীয় দলের কাছে। ওই যে তারাই এখন ওই যে নেতানিয়াহুকে যুদ্ধ বন্ধ করতে দিচ্ছে না। তাই মানে বড় দলগুলো ছোট দলের কাছে জিম্মি হয়ে যেতে পারে। ওটা হলো নেতিবাচক দিক।